চাঁদা আদায়কারীদের বিরুদ্ধে ত্রিপুরার মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী ডাক্তার মানিক সাহা দুর্গাপুজোর আগে সমস্ত ক্লাবগুলোকে নির্দেশ দিয়েছিলেন যাতে করে চাঁদা নিয়ে কোনো ক্লাব সাধারণ মানুষজনের সাথে জুলুমবাজি না করে। কিন্তু মুখ্যমন্ত্রীর সেই নির্দেশকে পদদলিত করে ত্রিপুরা সিপাহীজলা জেলা চড়িলাম পুরানবাড়ি নেতাজি সংঘ ক্লাব অসহায় এক চা বিক্রেতার কাছে 5000 টাকা চাঁদা দাবি করে। অসহায় সেই চা বিক্রেতা সুনীল দাস, তার স্ত্রী লিপি দাস, তার মেয়ে জয়শ্রী দাস এবং ছেলে সুকান্ত দাস, গোটা পরিবার মিলে সবাই চা বিক্রি করে কোনো ক্রমে বেঁচে আছেন। অত্যন্ত গরিব পরিবারটি। পরিবারের বড় জয়শ্রী দাসকে লেখাপড়া করানোর জন্য তার ছোট ভাই সুকান্ত দাস নিজে লেখাপড়া ছেড়ে দিয়েছে। জাতীয় সড়কের পাশে পরিবারের সবাই মিলে চা বিক্রি করে সংসার নির্বাহ করে। মেয়েটিকে বিকম পাশ করিয়েছে। মেয়েও বিকম পাশ করে এসে মা বাবাকে সাহায্য করেছে চা বিক্রি করে। নেতাজি সংঘ ক্লাবের সদস্যদের দাবি, তাদেরকে 5000 টাকা দিতে হবে। 5000 টাকা চাঁদা না দেওয়ায় গতকাল নেতাজি সংঘ ক্লাব সদস্যরা দশমী করে যাওয়ার সময় তাদের দোকানে ভাঙচুর করে। দোকানের সামনে বাজি পটকা ফাটায়, দোকানে ইটের টুকরো দিয়ে ঢিল মারে। এই ঘটনায় একেবারে ভেঙে পড়ে গোটা পরিবার। অসহায় পরিবারটি সকালে বিশালগড় থানায় গিয়ে লিখিতভাবে বিষয়টি জানিয়েছে, কিন্তু বিশালগড় থানা কর্তৃপক্ষ এখনও পর্যন্ত তদন্তের জন্য যায়নি তাদের দোকানে। খবরটি মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে গোটা চড়িলাম বিধানসভা কেন্দ্র এলাকায়। খবর পেয়ে তিপ্রামথা দলের সংখ্যালঘু সেলের কনভেনার নাজিরুল ইসলাম, চড়িলাম তিপ্রামথা নেতৃত্ব জুটন হোসেনের তাদের কর্মী সমর্থকদের নিয়ে অসহায় পরিবারটির দোকানে ছুটে গিয়ে কথা বলেন সুনীল দাস সহ তার পরিবারের লোকজনদের সাথে। তিপ্রামথা নেতৃত্বরা এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে, বলেছেন কোনোভাবেই চাঁদা নিয়ে চড়িলাম বিধানসভা কেন্দ্রের শান্তি সম্প্রীতি বিনষ্ট করা যাবে না। তারা ঘটনাস্থল থেকে সিপাহীজলা জেলার অতিরিক্ত পুলিশ সুপার রাজীব সূত্রধরকে ফোন করে বিষয়টি জানিয়েছে। পাশাপাশি বিকম পাস মেধাবী ছাত্রী চা বিক্রেতা জয়শ্রী দাস এই ঘটনার হাত জোড় করে ত্রিপুরা মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার কাছে বিচার চেয়েছেন। নেতাজি সংঘ ক্লাবের এই ন্যাক্কারজনক ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা চড়িলাম বিধানসভা কেন্দ্রে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
চা বিক্রি করি, তারা আমার থেকে 5000 টাকা চান্দা চাইছে। আমি 5000 টাকা চান্দা কইতে দিব? আমার মায়া পোলা লইয়া দোকানদারি করি, আমার মায়ের বিকম পাস করে পারি, আমার লগে দোকানদারি করে। আমার ছেলেটা কলেজে ফার্স্ট ইয়ারে উঠে পড়াশোনা ছাইড়া দিয়ে বোনের পড়াইতেছে। তারা এখন চান্দা লাগবো, দোকানপাট ভাঙ্গা টাঙ্গা রাখছে না আমার। আমি ওখানে থানাত গিয়ে তারা জানাইছি, পুলিশে কইছে আইবো, আইয়া দেখবো।
কোন জায়গার দোকানটা?
দোকানটা পুরানবাড়ি ক্লাব।
চড়িলাম পুরানবাড়ি।
কোন ক্লাব?
নেতাজি সংঘ ক্লাব।
কি কইছে তারা চান্দা?
তারা কইছে 5001 টাকা যদি আমরা না দিই, আমরা দোকান তালা জ্বালাই দিব, আর যদি দোকান খুলি তাহলে আগুন লাগাই দিব দোকান। এই কথা আমরা কই।
কত বছর ধরে এনে দোকানদারি করেন?
এখানে দোকানদারি করি স্যার, এটা 1 বছর পরে।
ভাড়া লইয়া?
আর দোকানটা ওইখানে আছিল, রাস্তার লগে আছিল। তখন থানা থেকে কোথায় দোকানটা আমরা সরাইতাম, ক্লাবের পোলা না দোকানটা সরাবে না, যে আমার রাস্তাঘাট জাম হয়ে থাকে। তখন আমরা কষ্ট করে বন্ধু সন্তান লইয়া এই দোকান আপনার এখানে খুলছি, এক সপ্তাহ হয়েছে মাত্র। এরপরে আমরা ক্লাবও গেছি 1000 টাকা চান্দা লইয়া, তখন কেশব দা আছিল, হরিপদ নমো আছিল উত্তরমুড়ার, আর কোনো পোলাপানরা পাইছি না। পাওয়াতে তারা কইছে, আমি কইছি 1000 টাকা চান্দা লইয়া আইছে দাদা, চান্দা লইয়া আইছি। তারা কইছে এখন তো পোলাপান নাই, পোলাপান লইয়া বুঝা আমি তোমার আগে জানাবো। এই কথার গুরুত্ব দাদা আমরা আইয়া বলছি।
তো কি হয়েছে এখন দোকানে?
এখন আমরা কালকে আগরতলা গেছিলাম, পূজা দেখতাম, দোকান বন্ধ করে। রাত 10টা বাজে দোকান দেখেছি আগের থেকে। তখন কালকে তারা বিসর্জন করার সময় আমার দোকানটা ভেঙে দিয়ে আমি বিকালে দোকান থেকে গ্যাসটা নিতাম এই বাড়ির থেকে সন্ধ্যার সময়। আয়া দিয়ে আমার দোকানে এই অবস্থা। তখন আমি বাড়িতে ফোন করছি, বাবা, আমার দোকানে এই অবস্থা। তখন পাশের দোকানের কাছে জিজ্ঞাসা করলাম, আমার যে দোকানটা এরকম হয়েছে, তোমরা তো দোকান খোলা আছিল, দেখছো নি কারা কিতা করছে? ও না, দেখছি না। এরপরে স্বীকার হয়েছে ক্লাবের তারা মূর্তিটা দেওয়ানোর সময় তারা এটা করছে।
দশমীতে যাওয়ানোর সময় এরকম করছে।
হ্যাঁ, করছে।
আপনার নাম কি?
আমার নাম সুনীল দাস।
আপনার স্ত্রীর নাম?
লিপি দাস।
আপনারা সবাই স্বামী স্ত্রী বউ মানে মেয়ে মিল্লা করে?
পরিবার মিল্লা দোকানদারি করি। আমার মেয়ে, আমার ছেলে, আমার বউ, আমি।
আপনার মেয়ে বিকম পাস করে চা বেচে?
বিকম পাস করে আমরা হেল্প করে চাটা বানায়। কি করাম, চলতারে না, গরিব মানুষ।
পুলিশটা জানাইছেন নি?
পুলিশে জানাইছি বলতে আমরা আজকে থানা দিয়ে আইছি।
পুলিশ আইছে নি?
না, থানা পর্যন্ত আইছে না।
অনেক জিনিস যারা যারা মানে যেসব সমস্যাগুলো বলছে, আর এখানে একটা সুবিধা হলে চাঁদার বিষয়ে আমি এর মধ্যে খবর পেয়েছি, তেলিয়ামুড়ার মধ্যে মানে সেই গত বছরের যে ক্লাব, তারাই আবার চাঁদা নিয়ে ইয়ে করছিল। তো আমি অলরেডি নির্দেশ দিয়েছি যে কোনো অবস্থায় এটাকে মান্যতা দেওয়া যাবে না। এখন আমাদের এখানে সবাই বুঝে গেছে কিভাবে চাঁদা দিতে হয়, আবার কিভাবে চাঁদা নিতে হয়। তো এর মধ্যে এখন আগের মতো কিন্তু অবস্থাটা নেই, অনেকটা কর্ডিয়ালও হয়ে গেছে। কাজে এই কর্ডিয়াল অবস্থার মধ্যে যদি সুন্দরভাবে হয়, তাহলে যদি কমপ্লেন না আসলে, কারণ এখানে সাংবাদিকরা বসে আছে, কিন্তু যখন হবে এরা ফলো করে বলবে চাঁদা ক্লাব নিচ্ছে, এটা যেন সমস্যা আমাদের সরকারের। তো এই যে বিষয়টা যাতে এরা না লিখতে পারে, আপনাদের কাছে অনুরোধ যে আপনারা এমন একটা সুন্দর একটা পরিবেশ করুন যাতে এগুলো পত্রপত্রিকায় না আসে, তাহলে সব দিক দিয়ে বেটার হবে। আরেকটা যেটা যে